আরজিগড় হাসপাতালে অপারেশন থিয়েটারে মদ মাংসের ফুর্তি নাচ গানের আসর বসানোর অভিযোগ উঠেছে সেই মহোৎসবের ভিডিও করায় কি তরুণী চিকিৎসক অভয়ের মৃত্যুর কারণ সিবিআইয়ের সাম্প্রতিক তদন্তে এই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে অভিযোগ অপারেশন থিয়েটারে চলাই বেআইনি কার্যকলাপের ভিডিও তুলে ফেলেছিলেন অভয়া আর সেই কারণেই সন্দীপ ঘোষের দল তাকে খুনের পরিকল্পনা করেন সিবিআইয়ের দাবি সন্দীপ ঘোষ যিনি সেই সময় মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন ভিডিও ফাঁস হয়ে গেলে তিনি ও তার ঘনিষ্ঠরা বিপদে পড়তেন সেই কারণেই তরুণী চিকিৎসককে হত্যার পর তার স্মার্টফোন থেকে মোৎসবের ভিডিওটি ডিলিট করে দেওয়া হয় তবে সিবিআইয়ের ফরেন্সিক দল সেই ভিডিও পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে যা সন্দীপের বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার করা হবে তদন্তকারীরা জানিয়েছেন অভয়াকে বারবার হুমকি দেওয়া হচ্ছিল তবে তিনি তার অবস্থান থেকে সরেননি তিনি স্পষ্ট জানিয়ে দেন হাসপাতালের অপারেশন থিয়েটারে এমন অনৈতিক কার্যকলাপ তিনি বরদাস্ত করবেন না সিবিআইয়ের সূত্রমতে মহোৎসবের ভিডিওর কারণে সন্দীপের দল তাকে খুনের পরিকল্পনা করে হত্যার পর ন্যাশনাল মেডিকেল কলেজের এক ডেটা এন্ট্রি অপারেটরকে ডেকে এনে স্মার্টফোনের ডেটা ডিলিট করানো হয় সিবিআইয়ের এক অফিসারের বক্তব্য তদন্তের জাল যে এত দূর গড়াবে সন্দীপ ভাবতেও পারেননি